এমনি এমনি মুসলমান হই নাই। বাবা আমারে বড় আশা নিয়ে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিলেন। কেন? বাবারে ডাক দেখোই, বাবা কেন পণ্ডিত হতে হবে? বলে বাবারে আমি চিরকাল থাকবো না, আমার অবর্তমানে আমার দায়িত্ব পালন করবে এজন্য। বাবা আমারে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়ে চলে আসলেন। দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ে থাকার কারণে মা বাবাকে দেখার জন্য মনের মধ্যে কেমন জানি ধরপড় শুরু হয়ে গেল। বাবা মাকে দেখার জন্য বাড়িতে ছুটে গেলাম। বাবারে যায় বলতেছি, বাবা আপনি আমারে পণ্ডিত বানায় বড় ভালো করছেন। কেন? বলে আগে জানতামই না আমরা কত ভালো মুসলমান, কত বোকা। বলে কেন? বললাম বাবা আমরা 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান দেইখা দেইখা তাদের সিজদা করি। কিন্তু মুসলমান কত বড় বোকা, কত বড় মূর্খ রে, তারা আল্লাহরে দেখে না, আল্লাহর কদমে সিজদা করে। বাবা কয় সত্যি অনেক বড় জ্ঞানী হবি বোঝা যায়, অনেক বড় জ্ঞানী হবি এটা বোঝা যায়। আমি বললাম বাবা আপনি আমাকে আশীর্বাদ করেন যেন ভগবান আমাকে অনেক বড় জ্ঞানী বানায়া দেয়। বলে যা আশীর্বাদ করে দিলাম, বড় জ্ঞানী হবি। সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে যা পুরোটা সংস্কৃত বিশ্ববিদ্যালয় থেকে যখন পাণ্ডিত্য নিলাম, ডিগ্রি নিলাম, ডিগ্রি নিয়ে বাবার কাছে ফিরে চলে গেলাম। বাবারে যাই কই, বাবা আপনারে শুরুতে একটা কথা বলেছিলাম, স্মরণ কি আছে গো? বলে কি কথা? বলে মুসলমান বড় বোকা, আমরা বড় ভালো। বলে হ্যাঁ। বললাম বাবা কথাটা এরকম নয়, মুসলমান বড় ভালো আমরা বড় বোকা। বলে কেন? বললাম বাবা বেদ কি মানেন? বলে হ্যাঁ। বেদ সত্য না মিথ্যা? বলে সত্য। বেদের শ্লোক সত্য নাকি মিথ্যা? বলে সত্য। বললাম কত ভাগ সত্য? বলে 100 ভাগের মধ্যে 100 ভাগ। বললাম বাবা বেদ যদি সত্য হয়, বেদের শ্লোক যদি সত্য হয়, তাইলে মুসলমান সত্য, আমরা মিথ্যা। আর যদি বেদ মিথ্যা হয় তাইলে আমরা সত্য, মুসলমান মিথ্যা। বাবা কয় মানে কি, কি বোঝাতে চাও? বললাম বাবা বেদের মধ্যে আছে না তস্য প্রতিমাস্তে। বলে মানে কি? বললাম বাবা সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিছবি নাই, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভবও করা যায় না। তাইলে বলেন 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেব দেবী তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান, তারা কারা?
কি বাবাকে আমি জানি না। জানেন না তো মানেন কেন? বলে বাপ দাদা পূর্বপুরুষ মানছে, তাই না মাইনা পারি না। বাবারে কই বাবা শুধু এখানেই শেষ না, সংক্ষেপে বলছি। 30,000 মন্ত্র যদি আমি বলতে যাই তো এরকম 2-1 রাত, 3 রাত, 5 রাত, এক সপ্তাহে হবে না। এক মন্ত্রের ব্যাখ্যা যদি করি, এই এক মন্ত্রের ব্যাখ্যা করতে গেলে কোরআনে হেকিমের কমপক্ষে 50খানা আয়াত টানতে হবে এক মন্ত্রের সমাধান দিতে গেলে। এই এক মন্ত্রের সমাধান দিতে গিয়ে এক পরিবারের একসঙ্গে 7 জন কালেমা পড়ছে। এই পর্যন্ত আমি গুনাহগারের হাত থেকে 215 জন প্লাস কালেমা পড়েছে। এমনি এমনি পড়ছে, যেমন তেমন হিন্দু ছিলাম না, আর এমনি এমনি মুসলমানও হই নাই। যাই না বুঝা যাচাই বাছাই করে তারপরে মুসলমান মনে করছেন এমনি এমনি না। খালি খালি চ্যালেঞ্জ করে বসি, বুকে বল থাকলে সামনে আসো, দাঁড়াও। ভুল কি কথা কইয়া তোমার বংশের পরবর্তী প্রজন্মকে মুসলমান হতে বাধ্য করিও না। আর তুমি আমারে যখন গালি দিবা, তোমার পরবর্তী প্রজন্ম ভাববে কি ঘটনা, কি গালি দেয় কেন, সমস্যাটা কি। যেমন আবু জাহেল্লা আমার নবীরে নবী স্বীকার করবে না, বলছে কি কয় মোহাম্মদ পাগল হয়ে গেছে, পাগল, এই মোহাম্মদের ধারে কাছে কেউ যাবি না, গেলে তোরাও পাগল হয়ে যাবি। কারণ যেই মানুষটারে মক্কার জমিনের বেঈমানরা পর্যন্ত আলামিন উপাধি দিছে, বিশ্বাসী, যার মতো বিশ্বাসী মক্কার জমিনে দ্বিতীয় জন নাই, যার মতো আমানতদার মক্কার জমিনে দ্বিতীয় জন নাই, এই ব্যক্তিটা পাগল হয়ে গেল হঠাৎ কইরা। কেমন হইল, কেমনে পাগল হইল দেখাই কি গেছে, কি পাগল দেখতে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। যায় পাগল দেখতে, কালেমা পড়ে মুসলমান হয়ে ফিরে আসে। আকি আবু জেহেল দেখে কয় হ্যাঁ সর্বনাশ, এত বিপদ আরো বাড়লো, পাগল কইয়া তো আরো মুসিবত কি। কারণ আমার যে গালি দিবেন আপনি, গালি দিলে লাভ কি? আমার লাভ, আপনার লস। আপনি যখন আমারে গালি দিবেন, আপনার পরবর্তী প্রজন্ম এটা নিয়ে গবেষণা শুরু করবে। যখন গবেষণা করে দেখবে যে না হুজুর তো যা কইছে তা সত্য, তাহলে আমি খালি খালি ফিরে থাকবো, যাই কালেমা ফেলে মুসলমান হয়ে যায়। এমনিই তো হইছে, 215 জন কি এমনি এমনি হইছে? এমনিই হইছে। তাহলে হাজিরিন, এজন্য লম্বা চড়া আলোচনা নয়, মুসলমান হয়েছি কেন এটার আংশিক আমি আপনাদেরকে বলে যাব ইনশাআল্লাহ তাআলা, যদি কোনো সময় আসি। কারণ এলাকায় নতুন তো অনেকের ধারণা, আরে নওমুসলিম কি ওয়াজ করবে রে, কি এলাকায় নতুন তো অনেকেই ভাবে দূর মিয়া নওমুসলিম কি ওয়াজ করবে, জানে কি, বাপদাদার কি ইচ্ছা, কোরআন হাদিস কি পড়ছে, কি ওয়াজটা করবে, কিছু জানে দেই আয় নাই। কি কি এলাকায় হিন্দু যদি না থাকে তাহলে মুসলমানের সংখ্যা কম না বেশি? বেশি। উপস্থিতি কম না বেশি? কেন? ওই যে সমস্যা ওই জায়গায় চার দোকানে মুফতি, সমস্যা কই? কয় দাওয়াত দিছো কারে? কয় নওমুসলিম। নওমুসলিম বাংলাদেশের মুসলমান বক্তা পাও নাই? বাংলাদেশের মুসলমান বক্তা পাও নাই, নওমুসলিম দাওয়াত দিছো, কি ওয়াজ করবে? তো নওমুসলিম ওয়াজ করতে পারে না তো তুই করলেই তো হয়, কেউ তুই করলেই তো আর আমার করা লাগে না, আমার তো ওয়াজ করার কথাও না, আমার তো ওয়াজ শোনার কথা। কিন্তু রব যে তোমারে কবুল করে নাই এটা প্রমাণ করার জন্য আমারে তোমার সামনে বসাইছে। কি বিরোধিতা করে লাভ কি? লাভ কি? কোনো লাভ? কোনো লাভ নেই, খালি খালি, বরং নিজের ক্ষতি নিজে করলি, নিজের পায়ে নিজে কুড়াল মারে না, সেম ঘটনা হয়েছে। আল্লাহ না হাজিরিন, এজন্য বাবার কাছে বলতেছিলাম, বাবা শুধু এখানেই শেষ না। বলে কি আছে? বললাম বাবা রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে একটা শ্লোক আছে। বলে কি আছে ওই শ্লোকে? কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দকেশ সর্বনাম যুগে। বলে অর্থ কি বল? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমি যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে, কার কল্যাণে? মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ায় অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। নাউজুবিল্লাহ।
বাবা কয় ঠিকই তো আছে। আমি কই, না ঠিক নাই তো। কেন? বললাম বাবা, স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন ওই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বলে কেন? ভগবান শ্রীকৃষ্ণ। বলে মানি না। কেন মানবা না? ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, হলেন তো সৃষ্টি। মানুষের কল্যাণে যখন সৃষ্টি হয়ে গেলেন তখন তো আর স্রষ্টা তিনি থাকলেন না। কি স্রষ্টা যদি সৃষ্টি হয়ে যায় মানুষের কল্যাণে, তাইলে আর স্রষ্টা থাকে? তখন তো সৃষ্টি হয়ে গেলেন। এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছে? বাবা কয় কেন শ্রীকৃষ্ণ? বললাম মানি না তো। কেন? বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, মানুষের কল্যাণে হলেন সৃষ্টি। বলে কেমন? বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, মানুষের কল্যাণে হলেন সৃষ্টি। যেমন পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেলেন। কি হলেন? পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেলেন। এই সূর্য নামক দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বাবা কয় কেন শ্রীকৃষ্ণ? বললাম না মানি না। কেন? তাহলে কে? বললাম বাবা, এই স্রষ্টা নামক সৃষ্টিকে যিনি নিয়ন্ত্রণ করেছেন তিনি আর কেউ নন, তিনি হলেন মুসলমানদের আল্লাহ। তিনি কে? মুসলমানদের আল্লাহ। বাবা কয় বাবা বোঝো না কেন? আরে যেই আল্লাহ সেই তো ভগবান, যেই আল্লাহ সেই ভগবান। বললাম বাবা, আল্লাহর ভগবান এক না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরিক নেই, লা শারিক আল্লাহ। কি আল্লাহর কোনো শরিক আছে? বললাম বাবা, ভগবান এমন এক সত্তা যার শরিকের অভাব নাই। বলে কেমন? বললাম ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, ব্রহ্মার সরস্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে, কৃষ্ণের রাধা আছে। এরা কেউ কিন্তু আমার ভগবান না, কিন্তু আল্লাহর কোনো শরিক নাই, তিনি লা শারিক আল্লাহ। বলে বাবা বোঝো না কেন? আরে যে আল্লাহ সেই ভগবান। বলে কেমন? বলে বাবা, ভগবান সর্বত্র বিরাজমান, আল্লাহ কেমন? বলে আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলে আল্লাহ কেমন? বলে জমিন আসমান আর জমিনের মধ্যে যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহকে তালাশ করে পাবে। কি তার মানে আল্লাহও সব জায়গায় বিরাজমান। বলে বাবা দেখছো দেখছো কি সুন্দর মিল।
ভগবান যেমন আল্লাহ তেমন। বললাম বাবা ভগবান আর আল্লাহ এক হয় না। বলে কেন? বলে জায়গা কালপাত্র ভেবে ভগবানের হয় পরিবর্তন, জায়গা কালপাত্র ভেবে আল্লাহর নেই কোনো পরিবর্তন। বলে কেমন? বললাম বাবা বাংলাদেশের বাঙালি মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলি। বাংলাদেশের হিন্দুরা বাংলা ভাষায় যখন তাদের স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে ভগবান। ইন্ডিয়ার জমিনের হিন্দুরা মাতৃভাষা হিন্দি, হিন্দিতে কথা বলে, হিন্দি ভাষায় যখন তাদের স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে ঈশ্বর। আমেরিকার জমিনে যে হিন্দুরা বসবাস করে ইংরেজিতে কথা বলে, ইংরেজি ভাষায় যখন তারা তাদের স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে গড। বললাম বাবা জায়গা কালপাত্র ভেবে হয় যার পরিবর্তন, তার নাম ভগবান। বলে আল্লাহ কেমন? বললাম বাবা বাংলাদেশের বাঙালি মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলি। বাংলাদেশের মুসলমান বাংলা ভাষায় যখন তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? ইন্ডিয়ার জমিনের মুসলমান হিন্দি ভাষায় কথা বলে, মাতৃভাষা হিন্দি, হিন্দিতে যখন ইন্ডিয়ার মুসলমান তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? আমেরিকার জমিনের মুসলমান ইংরেজিতে কথা বলে, ইংরেজি ভাষায় যখন তারা তাদের স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? জায়গা কালপাত্র ভেবে নাই যার কোনো পরিবর্তন, তার নাম হলো আল্লাহ। বাবা বলে বুঝো না কেন, আল্লাহর ভগবান আলাদা কেউ নয়। বলে কেমন? বলে বাবা বলো আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার, আলিফ লাম লাম হা। বলে বাবা ভগবান লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার, ভগবান, চার হরফে আল্লাহ, চার হরফে ভগবান। বাবা কয় দেখ শুনি কত সুন্দর মিল, আরে চার হরফে আল্লাহ, চার হরফে ভগবান, শাব্দিক অর্থে তাদের মধ্যে নাই কোনো ব্যবধান। নাউজুবিল্লাহ, আসেনি ব্যবধান। বাবারে ডাক দে কই বাবা শাব্দিক অর্থে যদিও আল্লাহর ভগবান এক হয়, আবিধানিক অর্থে কিন্তু এক নয়। আল্লাহর অস্তিত্ব নাই, ভগবানের অস্তিত্ব নাই, আল্লাহর অস্তিত্ব সব জায়গায়, ভগবানের কোনো অস্তিত্ব নাই, আল্লাহর অস্তিত্ব সব জায়গায়। বলে কেমন? বললাম বাবা ভগবানের ভ যদি বাদ দেন থাকবে কি? বলে গবান শব্দের অর্থ বাংলা ডিকশনারি থেকে বলবেন, বলে গোবর।
গবান শব্দের অর্থ গোবর। বললাম বাবা পবিত্র না অপবিত্র, পাক না নাপাক? বলে নাপাক। বললাম বাবা গরুর আপনার ভগবান কিন্তু গোবর নাপাক হয়ে গেল। বলে লাফাইস না, আল্লাহরেও পাবি না। বলে কেমন? বলে বাবা আলিফ লাম লাম হা, আলিফ যদি বাদ দাও থাকবে কি? বলে লাম লাম হা। বলো এবার আল্লাহরে কেমনে প্রমাণ করবা? আসেনি আমার আল্লাহ আছে? আছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবারে ডাক দেখোই বাবা আল্লাহ কিন্তু এখনো আছে, ভগবান কিন্তু নাপাক হয়ে গেছে। বাবাই কয় বাবা কি বোঝাতে চাও? বললাম বাবা গবানের গ যদি বাদ দিই থাকবে কি? বলে বান। বললাম বান শব্দের অর্থ বাংলা ডিকশনারি থেকে বলবেন। বলে দুইটা, এক নম্বরে বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। মুরব্বীরা ঠিক আছে নি? বন্যারে বান কয়নি, গাভীর ওলানেরে বান কইতো নি? এখন একটু আমরা শিক্ষিত হয়ে গেছি, ডিজিটাল, তো এখন আমাদের ভাষাও পরিবর্তন। কি গ্রামের মানুষ বন্যারে আগে কইতো বান, গাভীর ওলানেরে কইতো বাট বা বান। বাবারে ডাক দেখোই বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বাবা কয় লাফাইস না, আল্লাহ থাকবে না। বলে কেমন? বলে বাবা লাম বাদ দিলাম আছে কি? বলে লাম হা। বলে এইবার বলো তোমার আল্লাহরে কেমনে দেখাবা? আসেনি আমার আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবারে কই বাবা আল্লাহ কিন্তু এখনো আছে, ভগবান কিন্তু গাভীর ওলান হয়ে গেছে। বাবা কই কি বোঝাতে চাও? বললাম বাবা বানের ব বাদ দিছি আছে কি? বলে ন। বাংলা ডিকশনারি থেকে বলে ন শব্দের অর্থ বলে দুইটা। এক নম্বর গণনার সময় আমরা গ্রামের ভাষায় যখন গণনা করি 5 6 7 8 9 10, এক নম্বরে 9, দুই নম্বরে হলো নাই। তার মানে বোঝা গেল ভগবানের কোনো অস্তিত্ব নাই। বাবা আল্লাহ থাকবে না। বলে লাম্বার দিছে আছে কি? বলে হা। বলো হার মধ্যে কোথায় তোমার আল্লাহ? আসেনি আমার আল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আসেনি আমার আল্লাহ। বাবারে কই বাবা ভগবানের কোনো অস্তিত্ব নাই, আল্লাহর অস্তিত্ব সব জায়গায়। বাবা কয় লাফাইস না রে, আরে লাফাইস না, লাফাইস না। বলে কেন কেন? বাবাই ডাক দিয়ে কয়, বাবা আল্লাহর ভগবান এক হয় না। কেন? বলে বাবাই ডাক দিয়ে কয়, বাবা লাফাইস না। কেন কেন? বলে এখানেই শেষ না। পরে ডাক দিয়ে কই, বাবা আরো আছে। বলে কোথায়? বলে উত্তরায়ণ বেদ খোলেন, উত্তরায়ণ বেদের মধ্যে একখানা মন্ত্র আছে, এই মন্ত্রখানার ব্যাখ্যাটা বলেন। বলে কি আছে শ্লোকের ভিতর? বাবারে ডাক দে কই, বাবা তাইলে ওই উত্তরায়ণ বেদের শ্লোকখানা আপনি ভালো করে শোনেন। এই শ্লোকের অর্থ করেছেন, বঙ্গানুবাদ করেছেন, এই মন্ত্রের ব্যাখ্যা করেছেন ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, যিনি 10টা ভাষার উপরে ডক্টরেট করেছিলেন। এই ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় তিনি তার নিজের হাতে লিখিত গ্রন্থ লিখেছেন কল্কি অবতার। এই কল্কি অবতারের 33 নম্বর পৃষ্ঠার মধ্যে মন্ত্রখানার ব্যাখ্যা করেছেন। ও ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় বলেন, ও দুনিয়ার হিন্দু মানুষ, যদি তুমি নিজেকে সত্যিকারের হিন্দু পরিচয় দিতে চাও, তাইলে তুমি মনে প্রাণে এই শ্লোকখানা মেনে নাও। বলে কি আছে শ্লোকে? বলে লা ইলাহা অর্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পয়নতি তজপি নাম মোহাম্মদ। বলে অর্থ কি বলবি? বললাম হ্যাঁ, কেন বলবো না। বলে অর্থ কি বল? বললাম বাবা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাহু আল হাই। আল্লাহ পাক রব্বুল ওই মন্ত্রের মধ্যে ওই ব্রাহ্মণেরা জানায়া দেয়, লা ইলাহা ওয়ার্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম। বলে ও দুনিয়ার হিন্দু মানুষ, যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, এমনি এমনি হবে না। 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবানকে ছাড়ো, লা ইলাহা ইল্লু ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ কর। 2 নম্বর, জন্ম বৈকুণ্ঠ পরিণতি তজপি নাম মোহাম্মদ। আর মৃত্যুর পরে যদি ওই বৈকুণ্ঠ নামক স্বর্গ তুমি হাসিল করতে চাও, যেই স্বর্গে গেলে পেটে ক্ষুধার যন্ত্রণা থাকবে না, যেই স্বর্গে গেলে পানির পিপাসা লাগবে না, যেই স্বর্গে গেলে ওই গাছের পাকা ফল ছুটায় খেতে কেউ নিষেধ করবে না, যেই স্বর্গে গেলে বয়স তোমার কোনোদিন বাড়বে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তুমি অসুস্থ হবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তুমি মারা যাবে না, যেই স্বর্গে গেলে আবার দুনিয়ায় ফিরে আসা লাগবে না, ওই স্বর্গে যদি যেতে চাও এমনি যাওয়া যাবে না। অপৈনতি তজপি নাম মোহাম্মদ, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। এই দুইটা কাজ যদি তুমি করতে পারো, একটাকেও যদি অস্বীকার করো তুমি হিন্দু হতে পারবা না। দুইটা কাজ যদি তুমি মনে প্রাণে মেনে নিতে পারো তুমি সত্যিকারের হিন্দু হয়ে যাবা। বলে যদি এইবার বলেন তো, যদি হিন্দু সত্যিকারের হতে হয় তাইলে কালেমা পড়ে মুসলমান হওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই।
এজন্য এগুলা আমার আল্লাহ তাআলা জানা দেয়, ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমানের গ্যারান্টি দাও, ও আমিলুস সলিহাত, আর আমলের গ্যারান্টি দাও। ঈমান অনুযায়ী আমল করো, ঈমান আনো। ঈমান কেমন আনবা? ওই কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, বলে সাহাবা একরামের মতো ঈমানের গ্যারান্টি দাও। কার মতো? ও আমিলু সলিহাত, আর ওই ঈমান অনুযায়ী আমলের চলে করো, নেক আমল করো। বলে এই দুইটা গুণ যদি তুমি অর্জন করতে পারো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, বলে বান্দা ইন্তেকাল করতে দেরি হবে, ওই জান্নাতুল ফিরদাউসের দরজাটা তোমার জন্য বরাদ্দ হতে দেরি হবে না।